প্রুফ আছে, আমাদের কাছে দলিল আছে উলামাদের কাছে। আমাদের সমাজের কিছু মুসলমান, আমরা ভাবি ইসলাম হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা, দাড়ি, টুপি, বাস এর মধ্যেই সীমিত। কিন্তু ইসলাম এই জায়গার মধ্যে সীমিত নয়। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম, যে জীবন ব্যবস্থাটা মাথা থেকে পা পর্যন্ত পুরো জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবিক, আল্লাহর দেওয়া বিধানের মোতাবিক হবে। এরপরে আমি আলোচনা শুরু করব। এখন কিন্তু পৃথিবীর, গোটা পৃথিবীর যাদের কাছে মোবাইল আছে এখন, অ্যান্ড্রয়েড মোবাইল, বড় মোবাইল, এমন কোনো বাড়ি নেই যার বাড়িতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল নেই। ঠিক বললাম না ভুল বললাম? ভারতে 140 কোটি মানুষ আছে, কিন্তু মোবাইল 250 কোটি আছে। 250 কোটি। কারো কাছে দুটো আছে, কারো কাছে তিনটে আছে। যেমন কিছু ব্যবসায়ী আছে, তাদের দুটো তিনটে প্রয়োজন ফোনে। আবার কিছু নেমো খারাম আছে, যারা ঘরে একটা বউ রেখেছে আর একটা প্রেমিক রেখেছে, তারা দুটো মোবাইল। বউ যদি একটাই ওয়েটিং এ পায়, তাহলে খাতির নাই। কথাটা বুঝতে পারেননি? প্রেমিকের সঙ্গে কথা বলছে, ওয়েটিং এ আছে, বউ পেয়ে গেছে, আরে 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 আরে, কোথায় কথা বলছিলে তুমি? ধরে ফেলবে। ওই জন্য অনেক হারামখোর দুটো রেখেছে। 250 কোটি মোবাইল আছে। গোটা পৃথিবীর মাথা ব্যথা বর্তমানে কিচ্ছু নাই, একটাই মাথা ব্যথা, মুসলমান, কোরআন, ইসলাম, দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, এটা হচ্ছে মাথা ব্যথা। ওই জন্যে এই মসজিদ নিয়ে এত মাথা ব্যথা যে আজকে আমার দুঃখ লাগছে যে ভারতের যটা মসজিদ কুড়া হচ্ছে, সবারই তলায় একটা করে মন্দির আছে। মন্দির করলে আপনারটাও পাওয়া যাবে। কেন? সরকার যখন আমার হবে, লোক আমার হলে, আমি কালকের জলসায় বলেছি, আমাকে খালি 3 দিনের জন্য প্রধানমন্ত্রী করুন, যতগুলো নেতা মন্ত্রী আছে সবারই ঘরের তলায় একটা করে মসজিদ বার করে দেবো আমি।
যদি বলেন কি করে, সব তো আমার লোক থাকবে, লোক আমার, প্রশাসন আমার, যাঞ্চ অফিসার আমার, আমি যা বলবো তাই।